গরিব হলে বোঝা যায় পৃথিবীটা কত কঠিন। না পাওয়া যায় কারো ভালোবাসা, না পাওয়া যায় কারো মন, না পাওয়া যায় সম্মান। আমরা তো সবাই মানুষ, আমাদেরও তো ইচ্ছে করে একটু ভালোভাবে দিন কাটাতে।
সুন্দর একটা দিন কাটাতে সবারই ইচ্ছে করে। পরিস্থিতি আর ভাগ্যের কারণে এসব কিছুই জোটে না আমাদের কপালে। যাই হোক, আজকে রান্না করবো পাঙাশ মাছ দিয়ে কষের তরকারি। আর এই পাঙাশ মাছ দিয়ে অনেকেই শুধু মাছের ঝোল করেই খায়, কিন্তু আমরা সব ধরনের সবজি দিয়ে খেতে অভ্যস্ত আছি, তাই আমাদের কোনো রকম লাগে না। আর এখানে সকালবেলা ঘুম থেকে উঠে সব বাসি কাজ সেরে নিয়ে, আমার রান্না যেহেতু সকালেই করতে হয়, আমার মেন রান্নাটা হচ্ছে সকালে, কোনো দুপুরে রান্না নয়। আমি দু টাইম রান্না করি, সকালে আর রাতে। রাতে তেমন কিছু হয় না, এক তরকারি ভাত কিংবা রুটি করলেই হয়ে যায়। আর সকালে এক থেকে দু পদ হয়, বেশি আইটেম হয় না। আর এই যে কষ কেটে নিচ্ছি, অনেকে এই কষ চেনে না, তো তাদের বলছি এই হচ্ছে কষ, দেখে নাও। আর আজকে কষ রান্না হবে, কষটা আমার ভিতর ভীষণ পছন্দের। আর
কষটা সত্যি কষের মতনই, কষ যদি কাটা হয় না দেখবে হাতে আটার মতো লেগে থাকে, আর মানে কেমন কালচে কালচে হয়ে যায় হাতটা। আর কষ ছিল অনেক দিন আগেকার কেনা, তো আর অর্ধেকটা পেঁপে ছিল, হবে না যেহেতু, তাই দুটো মিশিয়ে, কষ আর পেঁপে কিন্তু একই রকম খেতে, তাই দুটো মিশিয়েই রান্না করছি। আর সঙ্গে দেবো একটা আলু। আলু না দিলে সবজিটা, এটা যেহেতু মানে ঘনত্ব হয় না তো, তো কেমন জল জলে হয়ে থাকে, সেই কারণে একটা আলু দিলে মানে ইয়ে ঝোলটা একটু ভালো হবে। আর এখানে আজকে কী হয়েছে জানো, রান্না করতে করতে গ্যাস ছিল না, গ্যাস ফুরিয়ে গেছে। তো ভাত রান ভাত নামিয়েছি, ভাত নামিয়ে তরকারিটা হচ্ছিল, তার মধ্যেই দেখি অর্ধেকটা হয়ে গেছে, গ্যাস ফুরিয়ে গেছে। আর আমি তো গ্যাস লাগাতে পারি না, কারণ গ্যাস নিয়ে আমার অনেক প্রবলেম হয়েছে, সেই কারণে ভয়ে আমি আর হাত দিই না। আমি ভরা গ্যাস থাকলেও না, তোমার দাদা ভাই যখন যদি গ্যাস লাগিয়ে দেয় নতুন, তখন মানে সিলিন্ডার, তখন আমি ও যখন বাড়িতে থাকে তখনই রান্না করি, আদার্স আমি রান্নাঘরে যাই না। মানে উনুনে রান্না করতে রাজি আছে, কিন্তু আমার গ্যাসের প্রতি প্রচণ্ড ভয়। তাও যাই হোক, এখানে সবজি কেটে কুটে নিয়ে ধুয়ে চলে এসেছি। এখানে কষ আলু পেঁপে দিয়ে তরকারি রান্না হচ্ছে, আর জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম, আর কাঁচা চেরা লঙ্কা দিয়েই রান্না করি। আমার বিশেষ একটা বাটা মশলা দিয়ে ওই ঝোল টোল হলেই তবেই ভালো লাগে। আর এমনি যেটা হয়, রান্না করতে গেছিলাম অনেক কিছুই, দেখো গ্যাস ফুরিয়ে গেল, কিন্তু যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে বলে আর কিছুই রান্না করলাম না, এক তরকারি ভাত করেই খেয়ে নিলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে।